এই বাড়িটা হইলো আমার কাশ্মীর জেলা। এনে স্বপ্নেতে পাঠাই দিছে মহাদেবের দেব কালীমায়, এনে পূজা করবার লেগে এই পাঁচ ছয় মাস ধরে পূজা করতেছি এবং যদি পাই খাওয়ান, না বলে না খাই।
দেখুন এই মানুষটা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একা এখানে থাকেন।
আমি একা থাকি।
এই নিস্তব্ধ নিরিবিলি ফাঁকা জায়গায়, ভয়ানক একটা জায়গায়, এই বিষপত্তনে এই একজন মানুষ একা থাকেন, তার কত সাহস চিন্তা করতে পারছেন?
চারিপাশে ঘন জঙ্গল, যেখানে দিনের বেলাতেও লোকজন ভয়ে কেউ আসে না। যে জায়গাটি নাকি অলৌকিক অশুভ শক্তিদের নিয়ন্ত্রণে, কিন্তু এমন ভয়ানক জায়গাতেও বসবাস করছে একজন সন্ন্যাসী। আসলে এই সাধু সন্ন্যাসী কাদেরকে বলে, তাদের কাজ কি, আর কেনই বা তারা লোকালয় ছেড়ে এমন জঙ্গলে বসবাস করে, এইসব অজানা রহস্যগুলো জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রতিনিয়তই আমাদের এই ছুটে চলা অজানা ইতিহাস আর রহস্যের খোঁজে। তেমনি আজকে আমরা যাচ্ছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার একটি গ্রামে, যেখানে রয়েছে ঘন জঙ্গলে ঠাসা এক পরিত্যক্ত নগরী। গ্রামের লোকালয় পেরিয়ে আমরা হেঁটে হেঁটে চলে আসি এমন এক নির্জন জায়গায়, যেখানে চারিদিকে শুধু জঙ্গল, কিন্তু কোথাও কোনো মানুষ নেই।
বন্ধুরা দেখুন, এই এলাকাটা সত্যি একটা মানে জঙ্গলে ঘেরা। এই পুরো এলাকাটা কিন্তু জঙ্গলে ঘেরা। আমরা দেখুন যাচ্ছি, এটা এটা যে প্রাচীন একটা জায়গা, এখানে আসলে কিন্তু সেটা বোঝা যায়। দেখুন উঁচু উঁচু জায়গা, উঁচু উঁচু ঢিবি, এবং এই জায়গাগুলো দেখুন না কি একটা অবস্থা, জঙ্গল, ঘন জঙ্গলে ঝোপঝাড়ে ঢেকে ভয়ানক একটা অবস্থা।
কিন্তু অবাক করা বিষয়, এই জঙ্গলের মাঝে দেখতে পেলাম একটি কুড়ে ঘর, যার উপরে লাল রঙের একটি পতাকা উঠছে, আর এখানেই বাস করছেন একজন সাধু বা সন্ন্যাসী। চলুন তার সাথে গিয়ে কথা বলি এবং তার জীবন সম্পর্কে জানার চেষ্টা করি।
বন্ধুরা, এখানে আমরা একজন সাধুকে দেখতে পাচ্ছি। এই নিস্তব্ধ নিরিবিলি এলাকায় উনি একা একা এখানে বসবাস করছেন। আজকে আমরা ওনার দেখা পেয়েছি এখানে এসে। এই বিস্তীর্ণ ফাঁকা মাঠে এবং এই বিস্তীর্ণ জায়গায়, একদম নিরাবিচ্ছিন্ন একটা জায়গা, ঘন জঙ্গলে ঘেরা এই জায়গাটা। এই জায়গা থেকে এই এই এইখানে কিন্তু খুব মানুষজন আসতে ভয় পায়, কেউ আসেন না। কিন্তু এই জঙ্গলের মাঝে এই নিরিবিলি ফাঁকা একটা জায়গায় একজন সাধু এখানে বসবাস করছেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে তিনি এখানে কেন থাকেন এবং তিনি কতদিন ধরে এখানে আছেন, তার সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করবো আর কি। আচ্ছা, আপনি কতদিন হলো এখানে আছেন এবং আপনি কেন থাকেন এখানে, একটু আমাকে বলবেন?
আট নয় মাস এই জায়গা থাকি, আট নয় মাস এনে স্বপ্নে চাইছি। আমার বাড়ি হইল কাশ্মীর জেলা, জম্মু কাশ্মীর। দেবের দেব মহাদেব এই স্বপ্নেতে পাঠাই দিছে। এই মা মনসার নাকি পূজা করে না এই কুষ্টিয়া জেলার মধ্যে, মানে এই বগুড়া জেলা ভাগ হয়ে গেছে জেলা এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এই কুষ্টিয়া জেলার মধ্যে ছেড়ে দিয়ে আরেকটা হয়ে গেছে, আবার এই বগুড়া জেলার মধ্যে আরেকটা ভাগ হয়েছে। অল বিশ্বের মধ্যে জানে যে এটা বিষ পত্তন, আর কোনো জায়গা বিষ পত্তন নাই। এই মামুন স্যার হাজার হাজার অন্য জায়গা পূজা করে, সাতটা দেবী বানায়, সাতটা মূর্তি বানায়, উনি নামে পূজা চলে, কিন্তু এই জায়গায় কেউ পূজা করে না। মানে আমার এই স্বপ্নে যে পাঠাই দিছে, এই আট নয় মাস ধরে এই পূজা করতেছি। একলা বাপ নাই মা নাই, কোনো সংসার ধরি নাই, ববুলাবান নাই, একলা থাকি, এই ধ্যানে ধ্যানে থাকতেছি। মানে আমি কোনো লোভের আশা থাকি না, এনে যে পূজা করে না কেউ পূজার আশায় থাকি
ও, তার মানে আপনার কোনো পরিবার নেই?
না, আমার কোনো পরিবার নাই।
আচ্ছা, এই যে এখানে থাকেন, আপনার তো খাওয়া দাওয়ার কোনো কিছু নাই। এই যে এইরকম একটা অবস্থায় নিরবচ্ছিন্ন একটা জায়গায় আপনি জীবনযাপন করছেন, আপনার কষ্ট মনে হয় না?
কষ্ট মনে হয়, তারপরে এটা কষ্ট মনে হয় না, ধরি নাই সব।
আচ্ছা,
এই আল্লাহ ভালো দেখতেছে, ভালো মন্দ সব আল্লাহর কাছে, ভালো মন্দ ঈশ্বরের কাছে সব ভালো মন্দ।
তাই।
এই ভালো মন্দ নিয়ে চলি, মানে মিললে রুটি না মিললে রোজা, এইভাবে চলতেছি।
আচ্ছা, দিনে খাবার দাবার কয় কয়বার খাওয়া দাওয়া হয়?
খাওয়া দাওয়া ঠিক মতন টাইম মতন তিনবার খেলে শরীর ভালো থাকে, আর তিনবার না খেলে মনে হয় শরীর ভেঙে যায়, এই পর্যন্তই জানি।
আচ্ছা, এই যে আপনার একটা যন্ত্র দেখতে পাচ্ছি, এটার কাজ কি এবং এটার নাম কি আসলে? এটা এটার ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
এটা হলো পাঁচ পাঞ্জাতন দেবের দেব মহাদেব, এটা হলো বিবাহ সঙ্গনা ছাতি।
আচ্ছা আচ্ছা, মানে বিপদ আপদে আপনি এটাতে রক্ষা পান।
এই হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ওনার একটা বিশেষ অস্ত্র বা যন্ত্র বলতে পারেন, যেটা দিয়ে ওনার নিজের নিরাপত্তা এবং বিভিন্ন কাজে, ধর্মীয় বিভিন্ন কাজে তিনি কিন্তু ব্যবহার করে থাকেন। আহ আরেকজন মানুষকে আমরা এখানে দেখতে পাচ্ছি, উনি কিন্তু আজকে আসছে, উনি এখানে ঘুমিয়ে রয়েছেন। উনি আজকে ওনার সাথে যোগ দিয়েছেন। মূলত উনি একাই এখানে থাকেন, আহ এই নিরি এই নিরিবিলি জায়গায় উনি একাই বসবাস করছেন এবং আজকে উনি এসেছেন। আহ, উনিও অনেক দূর থেকে আসছেন।
মাজার থেকে ধরে আনছে, মানে সুলতান দরবার থেকে আমার লোক আইসে আর কি, আমার দেখবো থাকবো ভালো মন্দ আর কি কেমন আসে
তো মাজার থেকে আপনি ধরে নিয়ে আসছেন? ও ও আচ্ছা আচ্ছা। সব মিলে এই যে আপনি এখানে থাকেন, আপনার সব সব মিলে আপনার কাছে কেমন লাগে বা বিষয়টা কেমন আসলে?
বিষয়ে। আমি যেমন যে জায়গায় থাকি, বিকাল টাইম হইলে এই জায়গায় আমি না থাকতে আমার মনটা খালি ছটপট ছটপট করে, এই জানি।
আচ্ছা, এর আগে আপনি কোথায় ছিলেন?
এর আগে ছিলাম ওই চট্টগ্রাম সীতা বনবাস শ্মশানে।
আচ্ছা,
মানে শ্মশানে যেই যে শ্মশান না পড়তে পড়তে না বীর শ্মশান হয়ে গেছি আমি, এটা আর ভাল লাগে না। মানে আমার কোন সময় যেন পুরা ফেলায়, মানে পুরার ডরে মানে এই যে এনে এনে তার মারে ঘরে পুরে না, মা ঘরে সমাজ হলো মাটি দেওয়া ধর্মটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি কি মানে শুরু থেকেই আপনি এরকম মানে বৈরাগী জীবনযাপন করতেছেন?
মানে মার যেসম ঝুলিতা ছিলাম তখন মাই মাই এরকম আসছিল, বাবা এরকম ছিল।
ও, তারপর আপনি মানে জন্মলগ্ন থেকে ছোটবেলা থেকে আপনি এরকম ভবঘুরে জীবন, বৈরাগী জীবন।
বৈরাগী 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 জীবন, বৈরাগী।
আহ বন্ধুরা দেখুন, আসলে মানুষের জীবন কত রকমের হতে পারে, কত বৈচিত্র্য ধরনের জীবনযাপন হতে পারে। এরকম একটা বিস্তীর্ণ নিরবিচ্ছিন্ন একটা এলাকায় এবং একটা আহ, জঙ্গলের মাঝে তিনি এরকম একটা ঘর স্থাপন করে এখানে একা একা জীবনযাপন করছেন এবং তিনি ছোটবেলা থেকেই, জন্মলগ্ন থেকে তিনি নাকি এরকম বৈরাগী জীবনযাপন করছেন। আমরা ওনার কাছ থেকে এটাই জানলাম এবং এখানে এসে আ- ওনার কাছ থেকে আমরা অনেক তথ্য পেয়েছি, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করেছি।
দাদাই সাধু ছিল বাবা, দাদাই সাধু ছিল, তার দাদাই সাধু ছিল, তার বাবাই সাধু ছিল, আমারও বাবাই সাধু ছিল, হ্যাঁ, এবং আমার মায়ও সন্ন্যাসী ছিল।
আচ্ছা, ও, তার মানে আপনার বংশ পরম্পরায় আপনারা সাধু।
হ্যাঁ, বৈরাগী বৈরাগী। এখন বর্তমান বাবা নাই, মা নাই, বউ নাই, শৈল নাই। মানে আমি এটা হইলাম যা যাবর। যা যাবর কি করতে পারে, যা যাবর কি করতে পারে?
হুম,
ওর ওর ঠিকানাটা কোন জায়গায়, ওর ভূমিটা কোন জায়গায়?
আপনার নিজস্ব কোনো বাড়ি ঘর কিছু নেই?
না
ও আচ্ছা আচ্ছা, তার মানে এরকম ছোটবেলা থেকে আপনি যাযাবর জীবন যাপন করতেছেন আর কি। দেখতে পাচ্ছেন এই যে কুড়ে ঘরের মতো স্থাপন করেছে এবং এই কুড়ে ঘরে তারা দুজন এখানে থাকেন। আহ, ও, ও, আপনি একাই থাকেন?
না, আমি একা থাকি, আমার লোক কেউ থাকে না, আমি একা থাকি।
আর উনি কোথায় থাকে?
ওনে আইছে, আজকে আইছে, হ্যাঁ জিরাইতেছে।
ও আজকে আসে। দেখুন এই মানুষটা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একা এখানে থাকেন।
আমি একা থাকি।
এই নিস্তব্ধ নিরিবিলি ফাঁকা জায়গায়, ভয়ানক একটা জায়গায়, এই বিষপত্তনে এই একজন মানুষ একা থাকেন, তার কত সাহস চিন্তা করতে পারছেন?
বিশ বছর, বিশ বছর
আমরা একটু ওনার কাছ থেকেই এই জায়গার সম্পর্কে, এই জায়গার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করছি। আপনি যে একা- এখানে একা থাকেন, আপনার কি ভয় করে না?
ভয় নাই, আল্লাহর উপরে, আল্লাহর উপরে আমি জীবন ছেড়ে দিয়েছি, জীবন ছেড়ে দিয়ে না ধ্যান বইছি। অন্তত আল্লাহ আমার সাকসেসফুল করছে। মাই কিছু আমার লোভ লালসা দেখাইছিল, এটি আবার আমি লোভ লালসা ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে যে ধ্যান বইছি, মায় আর লোভ লালসা দেখায় না। ওই মার যে পূজা করি, আর মায় আমার সুন্দরভাবে রাখে। মানে দশটার সময় বাইরে যেন এই বাইরে বিকালবেলা আমার মন চলে পড়ে এই বিষপত্তনে।
তাই। আচ্ছা, এখানে যে আমরা শুনি যে এখানে মানে ভয়ানক অনেক সাপ টাপ দেখা যায়, তো আপনি কি কখনো ভয়ানক কোনো কিছু দেখেছেন?
না, মা আমার মন, মা মনসা, মনসা ওই অরিজিনাল আমার লগে থাকে, আমার ঘরেও থাকে। আমি যেসব না থাকি তখন আমার ঘরে থাকে। মানুষ অনেক এলাকার পোলাপান অনেক মানে দল পাকাই আইছিল ভাঙবার লেগে, পারে নাই, ঘুরে ঘুরে গেছে, তার ফিরে দিন নাই, ক্ষমা চাইতেছে, মাপ চায়।
ও
এই এলাকা কাহিনী।
বন্ধুরা, ওনারা যে এখানে থাকেন, আর এলাকার অনেকেই কিন্তু তাদের এই ঘরটা ভাঙার চেষ্টা করছিল, তার পরবর্তীতে ভয়ে তারা তাদের কাছে এসে ক্ষমা চেয়েছে। আসলে এখানে যে অনেক অলৌকিক ঘটনাগুলো হয়, আমরা কিন্তু তার কাছ থেকে এগুলো জানার চেষ্টা করছি। আচ্ছা, অনেকেই বলেন যে রাতে নাকি সাপের মনিয়ালা সাপ দেখা যায়, নাগ নাগিনীর আহ, কে দেখা যায়, এগুলোকে আপনি কখনো দেখেছেন?
আমাবস্যা দিন দেখা যায়, আমাবস্যা আমাবস্যা অন কিন্তু গেলে মার তো স্বামী নাই, মনসার মনসার স্বামী যে বেহেন লোক মেরে হালাইছে, এলে ঘরে একটা জিত নেয়, এই জিতের কারণে সব ভিড় সে নেই ঢালে।
কি দেখা যায় কি দেখা যায়?
আর যার মা মনুষ্য, মনসার যাইলে ভক্তগুলো আছে না, মনসা মার ভক্ত দিলে ওই হইলে পাহারা দেয়।
বন্ধুরা, এই জায়গাটির নাম বিষপত্তন। তাদের ধারণা এখানে সর্পদেবী মনসা থাকেন এবং এখানে নাকি সব সাপের বিষ জমা থাকে, যার ফলে তিনি এই বিষপত্তনের পাশে বসবাস করেন আর মনসা দেবীর উপাসনা করেন। বন্ধুরা, খুব শীঘ্রই এই বিষপত্তনের অজানা ইতিহাস আর রহস্য নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন।
এই যে দেখেন ঘর, এই ঘরে উনি থাকেন একা একা। আহ
এই যে গাছ গোছালি নিজে লাগাইছি, কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, এই যে এই গাছগুলো আপনি লাগাইছেন?
হ্যাঁ, সব
এই যে গাছগুলো লাগা লাগাইছে তিনি, এখানে কিছু হাঁড়ি পাতিল রেখেছেন।
গাড়া আছে লাগাইছি, তাহলে সব লাগাইছি নিজে।
ও এখানে তিনি আবার চাষবাসও করছেন কিন্তু দেখেন, এই যে চাষবাস করছেন এখানে, এই যে এই গাছগুলো লাগাইছে বিভিন্ন, মানে তিনি এখানে নিজে একা একা থাকেন এবং একা থাকার জন্য যাবতীয় যা কিছুর প্রয়োজন তিনি কিন্তু সবকিছু এখানে লাগিয়েছেন, বিভিন্ন গাছ লাগিয়েছেন এখানে। এই যেটা তার রান্না করার চুলা চুলা দেখতে পাচ্ছি, রান্না করার চুলা এটা দেখুন, এই যে এই চুলাতে তিনি রান্না বান্না করেন এবং এখানে যে খড়িখার রেখেছেন, এই যে এই ঘরে তিনি থাকেন একা একা, এই জঙ্গলের মাঝে তিনি জীবনযাপন করছেন।
বন্ধুরা, চলুন এবার একটু জেনে নেই সন্ন্যাসী কাদেরকে বলা হয়। সন্ন্যাসী শব্দটির অর্থ হলো সবকিছু পরিত্যাগ করা। সহজ কথায় সন্ন্যাসী হলেন সেই ব্যক্তি যিনি জাগতিক সব মোহ, আকাঙ্ক্ষা, ভোগবিলাসের পারিবারিক জীবন সম্পূর্ণরূপে ত্যাগ করে আধ্যাত্মিক সাধনায় নিজের জীবনকে উৎসর্গ করেন। তারা প্রায়শই ধ্যান, সাধনা আর তীর্থভ্রমণে নিজেদেরকে নিয়োজিত রাখেন। তাদের জীবনের লক্ষ্যই হল আত্ম উপলব্ধি এবং ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকা। বন্ধুরা, এই সন্ন্যাসীদের চিন্তা চেতনা, বিশ্বাস এগুলোর সাথে আমাদের সাধারণ মানুষের জীবনযাত্রা, চিন্তা চেতনার অনেক পার্থক্য রয়েছে। তবে পরিবার পরিজন সবকিছু ত্যাগ করে বনে জঙ্গলে একাকী থাকার এ জীবন বড় কঠিন জীবন, কষ্টের জীবন। তবুও এই কষ্টের মাঝেই তারা খুঁজে পায় তাদের জীবনের সুখ আর সার্থকতা। বন্ধুরা, আমরা চলে এসেছি ভিডিওটির একেবারে শেষ প্রান্তে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ইতিহাসের পর্দায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।